আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে অধ্যপতি পর্যন্ত আমাদের দলীয় মার্কায় একজন এমপিও কি সংসদে গেছে যাইবে আমরা তো একেবারে ছোট্ট দল আমাদের লোকজন তো নাই কি লোকজনও আছে বাজান আল্লাহ কিন্তু অনেক করতেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আল্লাহর রহমতে সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ দান করছে ইসলামিয়ান বাংলাদেশ যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র তৈরি করা হয় রাজপথে যখন আওয়াজ তোলে ওদের কলি অল্প হইলেও কাঁপতে বাধ্য হয় তা বলবো মনে হয় হ্যাঁ তাহলে একেবারে ছোট্ট দল তো না আমরা কি ক্ষমতা বুঝি হ্যাঁ এরকম দুই চারি পাঁচ দশটা এমপি আমাদের জন্য আল্লাহ রহমতে আপনাদের দোয়া ওয়ান টুর ব্যাপার না এই যে চব্বিশ সাত জানুয়ারি আমাদেরকে আওয়ামী লীগ কি অফার দেশে তো আমি জানি কথা বলে আপনারা জানবেন এই বিরোধী দল পর্যন্ত বানানোর চিন্তাও কিন্তু করছিল কথা বলছেন নাই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই আমরা আর সিঁড়ি হিসেবে ব্যবহার হইতে চাই না আমরা পর হইতে চাই না ইসলাম বট বৃক্ষের মতো একটা অবস্থান তৈরি মাথা উঁচু করে বাংলার জমিনে দাঁড় হইতে ভুল করছি দেখুক একেবারে ভুল করিয়া আমাকে অনেক সময় পেপারে অনেক সময় টিটকেরি মানে এমন একটা ধর জামানা তো বাজেয়াত এখন ওরা তো আমাদেরকে আমরা তো মিসকি মিসকি হাসি আমরা মিসকি মিসকি কারণ কি ওরা তো আমাদের উদ্দেশ্যই বোঝে নাই নিচক দু একটি এমপি মন্ত্রীর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে না এবাদাতের জন্য রাজনীতি করি এর জন্যই তো ছাত্ররা যখন জুলাই আগস্টে যখন নেয় এই দাবি নিয়ে মাঠে নামছিল তখন বাংলাদেশের মধ্যে একটা রাজনৈতিক দল তাদের ব্যানারে প্রকাশ্যে এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে রাজপথে নাম ছিল সেই দলটার নাম হল ইসলামী এ বাংলাদেশ অন্য কোনো দল তাদের ব্যানারে কিন্তু রাজপথে আসতে পারে না ওই ঝুঁকিটা তো এখন বুঝানো সম্ভব না আর বলা দরকার নাই দেখছেন তো কথা ঠিক না ব্যাটি এই জন্য আমার বাজামদেরকে বলো পর্দায় বোনদেরকে বলবো এই বিভিন্ন কায়দায় কায়দায় আমরা ফতুয়া ঘুরেইয়া ইসলামকে বার বার গাছটাকে কাটছে মরাগস্ত খাওয়া যায় কখন রুহুটা বের হয় বিকল্প নাই কিন্তু পাশে যদি ভালো খাইতে থাকে আসতে কয় বাংলাদেশ যদি মন্দের ভালো থাকা লাগে তাহলে এই ভালোটা আছে কোন জায়গায় এই বাংলাদেশ পাশে রাষ্ট্র ভারতে ইসলামের মধ্যে ভারতে খুব ভালো অবস্থান না লন্ডন দেশ ওরে এই বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো পরিবেশ ইসলামের জন্য এই বাংলাদেশের জমি কথা ঠিক না ব্যাপার ঠিক দেখেন মুসলমান যখন নাকি জন্মগ্রহণ করে ওর কানের ভিতরে আজান দেয় ডান কানে আজান বাম কানে কামা দেশের কলিজের ভিতরে আল্লাহর নাম ঢুকাইয়া ও ভুইরে ঘুরে আল্লাহর নামই বলতে থাকে খ্রিস্টান ইহুদি বিজাতিরা বহুত চেষ্টা করছে মুসলমানদেরকে বেইমান বানানোর জন্য কিন্তু ঘুরে ফুরে দেখে আবার জাগায় মতো ওরা কইতেছে আল্লাহ এমন সহ্যই করতে পারে না কথা ঠিক না ঠিক এই জন্য পলিসি করছে মুসলমান সন্তান যেন এই জন্মগ্রহণ কইরা কানে করারত না দিতে পারে এই জন্য বিভিন্ন এই হসপিটাল বিভিন্ন কাজা করছে না বোঝেন এই এরপরে আবার সকালে ভজরের পরে শিক্ষা প্রতিষ্ঠান চালু করছে দেখেন নাই কারণ আগে মুরব্বীরা কি করত। আর এই নোয়াখালী অঞ্চল ফেনি আলেমের তো ডিব্ব আল্লাহ রহমত সব অঞ্চল এই অঞ্চল থেকেই তোর দিনের সর্বত বাংলাদেশ চলাইছে কথা ঠিক কিনা সেখানে যেই বাচ্চারা কুরআনুল কারীম শিখতে না পারে কারণ মুরব্বিরে উঠেই বোরে ফজরের ভরে বাচ্চাদের উড়ে এই যা যা মক্তবে যা মনে আছে মনে আছে এই বাচ্চারে উড়াই প্রথম মক্তবে আগে কোরান কারীম শেখ এরপর পর কথা আর এখন বর্তমানে ওরাও ভোরে চালু করছে ভজরের পর যেন এই বাচ্চারা কুরআনুল কারীম শিখতে না পারে বুদ্ধিটা আপনারা মেশিনটা করি ওরা কিন্তু মোটেও বুঝ ভুল করে না তোমার আমার ভুল হইতে পারে অগো কিন্তু ভুল হয় না ঠিক কথা ঠিক কিনা এই জন্য আমার বাজানদেরকে বলবো ফর্দা আলে মা বোনদেরকে বলবো হব্য দুনিয়ার সকুল্লি ক্ষতি ইয়াতিন সমস্ত গুণার মূলি হলো দুনিয়ার মোহ এ আল্লাহর বান্দারা এই অন্তরের রোগ দূর করা লাগবে আর এরকম আর আওর আওর আর অনেক রোগগুলা দূর করা লাগবে এই দূর করা রোগগুলা দূর করার জন্যে হাদিসের ভিতরে অনেক ঔষধ আল্লাহর হাবিব বলছেন মৌতের মোর বেশি বেশি করা লাগবে তেলাওয়াত বেশি বেশি করা লাগবে আল্লাহর জেকের বেশি বেশি করা লাগবে এই ঔষধ পালন করবেন না রোগ ভালো হয় কেমনে হয় হয় এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা আলে কে বলবো এই রোগগুলো কলক থেকে দূর করা লাগবে না লাগবে না আস্তে কী লাগবে কি লাগবে না আসলে তারা চেষ্টা করছে কামিয়াব হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আর আমি ষোলো গান না দিলে আমার সম্মান দেখানো হয় না ওরে সম্মান দিয়ে করবে কি কথা কয় না হ্যাঁ হাকিমুল উম্মাদানবির রহমত তিনি একদিন বয়ান করতে করতে বলতেছেন ওরে মানুষ আমি একটা কুকুর এসেও খারাপ হয়ে গেছি ওমর ফারুক রাজি আল্লাহ বলতেছেন রাস্তার ভিতরে ফেজা খুঁটা নাড়া হাতের মধ্যে উঠাইয়া দুই চোখের পানি ছাইয়া কান্দে আর বলে ফেজা খুঁটা নাড়া তুই আমার সেবা লোক তুই মাটির সঙ্গে মিলবি তোর হিসাব নাই কাশ নাই আমি ওমর মানুষ মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে আবার কান্দে আর বলে মালিক তুমি যে আমার একটা ছাগলের বাচ্চা তোমার বন্দাবান্দি জবাই করতো গোস্ত পাক করে খাইতো তোমার এ বাদাত করতো কাজে লাগিয়া যাইতাম হ্যাঁ আর এখন বরবে হয়েছে আর না ইন্দেমন কাছে রাতিলকুল আল্লাহ রাব্বুর আর ওই ভাঙ্গা দেলের কাছে থাকে